ফুল এমনই একটি সৌন্দর্য যা মানুষ খুবই বেশি ভালোবাসে। পশ্চিমবঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলার বুকে অবস্থিত khirai, যা ফুলের স্বর্গরাজ্য অথবা ফুলের উপত্যকা নামে পরিচিত। আর এটি কিন্তু এখন প্রত্যেকটি ভ্রমণপ্রিয় মানুষের কাছে একটি ট্যুর ডেস্টিনেশন হিসেবে পরিচিত হয়েছে। আজ আমি খিরাইতে ভ্রমণ করছি আর আপনাদের দেবো সম্পূর্ণ একটি ট্যুর গাইড। তো ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ অনুরোধ রইল।
এই দৃশ্যটা কিন্তু অসাধারণ, মানে যখন ট্রেন যায় এই ফুলের উপত্যকার উপর থেকে কিন্তু দেখতে মারাত্মক লাগে। সত্তর টাকা দিয়ে ডিম ভাত খেয়েছি, মানে কি বলবো, এরকম জঘন্য খাওয়ার মানে বাবার জন্য পৃথিবীতে কোনোদিনও খাইনি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এটা দেখে কিন্তু আমার আজকের ভিডিও শেষের পাতে মনটা কিন্তু খুশি হয়ে গেল। এটাই হলো ফুলের। নমস্কার আদাব, আসসালামু আলাইকুম, আমি voboghura, তোমরা দেখছো coming voboghura YouTube channel. আমি কিন্তু আজকে ভ্রমণ করব the valley of flower Khirai, মানে ফুলের স্বর্গরাজ্য, ফুলের উপত্যকা। আর সেটা কোথায় আছে? খিরাইতে। আর তার জন্য কিন্তু আমাকে এখন হাওড়া যেতে হবে। আর khirai যেতে গেলে কিন্তু একটু ট্রেনের প্রবলেম রয়েই গিয়েছে, কারণ পাঁশকুড়ার পরের স্টেশন কিন্তু হচ্ছে khirai। আর তোমাদের কিন্তু হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরতে হবে, এবং কিভাবে যাবে, ওখানে খাওয়ার জায়গা আছে কিনা, আর দেখার মতো কিন্তু গাইস অনেক কিছু আছে। আর ফুল কিন্তু আমরা সবাই ভালোবাসি, আর সেই ফুলের রাজ্যে কিন্তু আজকে তোমাদের নিয়ে যাব। কত কি খরচ হবে, কীভাবে যাবে, সমস্ত কিছু গাইড থাকবে ভিডিওতে। এই ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণ অনুরোধ রইল তোমাদের কাছে। আর যারা যারা চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর আজকের এমন সুন্দর একটা ভিডিওর জন্য লাইকটা হয়েই যায় না, তো আজকের ভিডিও স্টার্ট করছি। তো বর্তমানে আমি এখন রয়েছি কিন্তু হাওড়া রেলওয়ে প্ল্যাটফর্মের সামনে, আর আমার পেছনে কিন্তু হাওড়া ব্রিজ রয়েছে। আর এখান থেকেই কিন্তু এখন আমি মেদিনীপুর লোকাল ধরবো আর চলে যাবো খিরাইতে। আর তোমরা চাইলে কিন্তু পাঁশকুড়া লোকাল ধরতে পারো, কিন্তু পাঁশকুড়ার পরের স্টেশন হচ্ছে কিন্তু khirai, তার জন্য কিন্তু তোমাদের ওখান থেকে আবার মেদিনীপুর লোকাল ধরতে হবে। তো এখানে টিকিট কত কী রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। হাওড়া রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে আমি কিন্তু টিকিট কেটে নিয়েছি khirai যাওয়ার জন্য, আর আমরা দুজন আছি, তো পার হেড কুড়ি টাকা করে টিকিট পড়লো। তো চলো এখন ট্রেন ধরা যাক। তো ফাইনালি কিন্তু ট্রেন চলে এসেছে। এই হচ্ছে সেই ট্রেন মেদিনীপুর লোকাল। আর এই ট্রেনে উঠে কিন্তু আমি যাবো আজকে khirai, আর তারপরে তোমাদের সমস্ত কিছু দেখাবো। তো পথে যেতে যেতে পথের দৃশ্যগুলো অবশ্যই তোমাদের উপভোগ করাবো। দীর্ঘ ছিয়াত্তর কিলোমিটার জার্নি কমপ্লিট করার পর ফাইনালি কিন্তু আমি খিরাইয়ে পৌঁছে গিয়েছি, ফাইনাল ডেস্টিনেশন। আর এখান থেকে কিন্তু আমি এখন যাব সেই ফুলের রাজ্যে, ফুলের উপত্যকাতে। আর গিয়ে কিন্তু রং বেরঙের ফুল তোমাদের দেখাবো, নতুন নতুন ফুলের সাথে পরিচিত হবো। khirai প্ল্যাটফর্ম থেকে কিন্তু তোমাদের পাঁশকুড়ার দিকে যাওয়ার দিকে তোমাদের এখান থেকে নামতে হবে। আর নামার পরে কিন্তু এরকম ঢাল দেখতে পাবে, আর এই ঢাল থেকে কিন্তু নামার পরে সামনে রয়েছে টোটো। আর টোটোতে গিয়ে সোজা উঠে যদি বলো যে আমরা ফুলের গার্ডেনে বা ফুলের উপত্যকায় যাবো, তো সেখানে কিন্তু তোমাদের পৌঁছে যাবে। এবং এখান থেকে নামার পরে চারিদিকে দৃশ্যটা অসাধারণ, জাস্ট অমায়িক দৃশ্য, মানে এত সুন্দর গ্রামীণ পরিবেশের মধ্যে একটা ফুলের উপত্যকা রয়েছে, মানে ভাবাই যায় না।
ফাইনালি কিন্তু টোটোতে উঠে পড়েছি। এখানে কিন্তু কুড়ি টাকা করে ভাড়া দিয়ে তোমাদের কিন্তু ফুলের উপত্যকাতে যেতে হবে। আর রাস্তাতে কিন্তু মোটামুটি বেশ একটু জার্কিংয়ের রাস্তাই আছে। তো এই কিন্তু হলো সেই khirai ফুলের উপত্যকা। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খিরাইকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ কত মানুষের জনসঙ্গম কিন্তু আজকে এখানে জমায়েত হয়েছে। অসাধারণ একটা আমেজিং ভিউ। এখন কিন্তু আমি এখানে প্রবেশ করবো। আর আর উপর থেকে দেখতে পাচ্ছ ট্রেন কত সুন্দর যাচ্ছে, একটা অসাধারণ ভিউ, মানে দেখার মতো, জাস্ট আমেজিং। এই ভিউ দেখতে হলে কিন্তু আসতে হবে খিরাইতে। এখানে কিন্তু মেলা বসে গিয়েছে খিরাইতে, কিন্তু এখানে মেলা বসে গিয়েছে। এখান থেকে কিন্তু তোমাদের গার্ডেনে প্রবেশ করতে হবে। আর আমি এদিক থেকে গার্ডেনে প্রবেশ করব। আর কি ভিড় তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। আর চলো এখন গার্ডেনের ভেতরে প্রবেশ করবার পরে তোমাদের সমস্ত কিছু দেখাবো। ফাইনালি কিন্তু আমি গার্ডেনের ভেতরে প্রবেশ করে গিয়েছি। আর ওই দূরে দেখতে পাচ্ছ গাঁদা ফুলের গাছ আছে, আর এগুলো কিন্তু বেগুন গাছ। মানে এখানে বিভিন্ন রকমের চাষ ফাস হয়। এখানে কিন্তু লিটারেলি মানে বিশাল ভিড় হয়েছে, মানে আমি দাঁড়াতে পারছি না। দেখতে পাচ্ছ কত লাইন, মানে এখানে এন্ট্রান্স গেটে মারাত্মক লাইন। আর এই ফুলগুলো জাস্ট অসাধারণ দেখার মতো। আমি কিন্তু মানে ফার্স্টে একটু ইউনিক কিছু ফুলের সাথে পরিচিত হলাম, বাট নাম আমি জানি না। আর ওদিকটা কিন্তু মারাত্মক ভিড়। তো এই দিক থেকে গিয়ে সোজা ওই দিকে যাব, বিশাল বড় এরিয়া, মানে লিটারেলি বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এখানে ফুল চাষ হয়। আর সত্যি কেন বলবো না এটাকে ফুলের উপত্যকা। আর এখানে কিন্তু একটা নদীও আছে, তোমাদের দেখাবো অবভিয়াসলি। আর এত সুন্দর ভিউ দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আর মানুষ যে ভিজিট করতে এসছে শীতকালে এই খিরাইকে, তো দেখে আরও বেশি ভালো লাগছে। এগুলো কিন্তু আলু গাছ, এর নিচে কিন্তু আলু চাষ হয়। আর এগুলো কিন্তু হচ্ছে ওলকপি গাছ। আর ওই পাড়টা দেখতে পাচ্ছ, ওই পাড়ে রয়েছে কিন্তু গাঁদা ফুল গাছ, তোমাদের জুম করে দেখিয়ে দেবো।
এদিকটাও সুন্দর,
ওয়াও, জাস্ট আমেজিং লাগছে, দেখার মতো দৃশ্য। তো ফার্স্টে কিন্তু গাঁদা ফুল গাছ দেখতে পেলাম এবং এদিকে কিন্তু কিছু ইউনিক গাছ দেখতে পেলাম, এগুলো তোমাদের দেখালাম। আর এখন যাবো হচ্ছে ওই দিকটাতে, ওই দিকটাতে গিয়েও তোমাদের দেখাবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি দাদারা কিন্তু ফুল টুল সব বিক্রি করছে, বিভিন্ন রকমের নতুন নতুন ফুল আছে, গোলাপ ফুল আছে। আর ফুলের দোকানে কিন্তু মৌমাছির মতো পুরো ভিড় লেগে আছে। আর এখানে কিন্তু টিয়ারাও আছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। I think এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে বিক্রি হয়। বিভিন্ন রকমের রং বেরঙের ফুলও রয়েছে। তো জাস্ট আমেজিং একটা জায়গা, আর তার সাথে সাথে আমেজিং সমস্ত কিছু। মানে দুদিকে ফুল কিন্তু আমার দুদিকে রয়েছে, এদিকে রয়েছে এই ফুলের নাম আমি জানি না, আর এদিকে রয়েছে গাঁদা ফুল। এই দুটো দিকের মাঝখান দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি। একটা অসাধারণ একটা ফিলিংস। আর এমন অসাধারণ ফিলিংস নিতে গেলে কিন্তু তোমাদের কিন্তু খিরাইতে শীতকালে আসতে হবে। আর শীতকালটা কিন্তু অ্যাকচুয়ালি ফুলের সিজন, আর ফুল কিন্তু আমরা সবাই পছন্দ করি, ছোটো থেকে বড় শুরু করে ফুল সবাই পছন্দ করি। আর তো কেমন লাগছে তোমার এখানে ঘুরতে এসে?
খুব ভালো লাগে।
আর এমন সুন্দর ফুলের উপত্যকাকে মানে আসার জন্য কি প্রেফার করবে?
অবশ্যই।
অবশ্যই প্রেফার করছে। আর এটা কিন্তু আমার একজন প্রিয় মানুষ। তো আজকে কিন্তু আমরা দুজন মিলে এক্সপ্লোর করতে বেরিয়েছি একটু ইউনিক প্লেস, যেটা হচ্ছে khirai। আর এমন ফুলের সুন্দর রাজ্যে আসতে হলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা দেখতে হবে, দেখতে হবে তো?
অবশ্যই।
তো আর চলো ওদিকে যাওয়া যাক, এক্সপ্লোর করাই যাক। ভালো লাগছে তো?
খুব।
হ্যাপি তো?
তো আমি কিন্তু আরও একটা সুন্দর জায়গায় আসলাম, ওদিক থেকে হেঁটে সবে ফুলগুলোকে চাষ করা হয়েছে। আর ওদিকে যে ফুলটা আছে সেটাও তোমাদের দেখাবো। এই যে ফুলটা দেখতে পাচ্ছ তোমরা, এই ফুলটা কিন্তু আমার খুবই প্রিয় ফুল। এই ফুলগুলোর নাম কিন্তু হচ্ছে মোরগ ঝটা ফুল, মানে আমার খুব প্রিয় ফুল, আমার ফেভারিট ফুল। আর তার পাশেই রয়েছে কিন্তু গাঁদা ফুল, দেখতে পাচ্ছ তোমরা। আর ওপারে কিন্তু আরও সুন্দর সুন্দর কিছু ফুলের কালেকশন রয়েছে, সেটা কিন্তু তোমাদের ওদিকে গিয়ে আমি দেখাবো। এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু খিরাইতে একটা নদী রয়েছে, সেই নদীর সামনে। আর এখানে কিন্তু তোমাদের আসতে হলে এই যে উপত্যকা দেখতে পাচ্ছ, ফুলের উপত্যকা থেকে নিচে নেমেই কিন্তু তোমরা আসতে পারবে নদীটার সামনে। বর্ষাকালে এই নদীটার চিত্র কিন্তু খুব ভালোই থাকে, যেহেতু এখন শীতকাল তো চারিদিক থেকে আস্তে আস্তে জল ফ্লো হচ্ছে। আর মাঝখানে কিন্তু একটা আর কি আইল্যান্ড মতো হয়ে গিয়েছে, but all over view is nice. তো এই হচ্ছে কিন্তু সেই চন্দ্রমল্লিকা ফুল, দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এখানে ফুটে রয়েছে। অল ওভার এখানে আসে যত রকমের ফুল আছে তোমরা কিন্তু সমস্ত কিছু দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ ওই দূরে কিছু কিছু সুন্দর ফুলের কালেকশন রয়েছে, একটা আমেজিং ভিউ দেখার মতো, জাস্ট অসাধারণ। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও কিছু ফুলের কালেকশন রয়েছে, যেহেতু এগুলো সুন্দর সুন্দর দেখতে, কালারিং ফুল, আর যতই দেখবে ততই মন আকৃষ্ট হবে। আর ওই দেখতে পাচ্ছ ফুলটা, এটা কিন্তু অসাধারণ দেখতে, জাস্ট আমেজিং লাগছে। মানে রং বেরঙের ফুলের কালেকশন কিন্তু এখানে রয়েছে। আর এখানেও কিন্তু ছোট ছোট কিছু ফুল রয়েছে, জাস্ট দেখার মতো। আমার কিন্তু খুবই ভালো লাগছে, আর ফুল দেখলে মনটা কিন্তু জাস্ট অসাধারণ ভালো হয়ে যায়। এখন যে তোমরা এই ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলের নাম আমি কিন্তু জানি না, বাট এই ফুল দিয়ে কিন্তু যে চুলে মেয়েরা যে চুলে বাঁধে ফুলগুলো মালা তৈরি হয়, এগুলো হচ্ছে সেই ফুল। জাস্ট দেখতে অসাধারণ লাগছে। আর এগুলো কিন্তু অনেকদিন স্টে করে, মানে সহজে শুকিয়ে পড়ে না। পাচ্ছ আমি কিন্তু এখন ফুলকপির বাগানে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে কিন্তু এই সবুজ গ্রিন গ্রিন ফুলকপি হয়ে রয়েছে, যেগুলোকে আমরা ব্রোকলি বলে জানি। আর এখানে কিন্তু বালতির মধ্যে ফুল ভর্তি, দিদা কিন্তু ফুল বিক্রি করছে। কত করে দিদা ফুল? আচ্ছা, যে ফুল বিক্রি করছে সে চলে গেছে, কিন্তু ফুলগুলো দেখে কিন্তু খুবই লোভ লাগছে, ইচ্ছা করছে তুলে নিয়ে একটা। কিন্তু এখন এখান থেকে দুখানা ফুল পারচেস করে নিয়েছি, মানে পাঁচ টাকা করে পার পিস ফুল, ভাবা যায় এত কম দামে। তো ফুলগুলো কিন্তু দেখে আমার আর লোভ সামলাতে পারলাম না, তাই জন্য আমি নিয়ে নিয়েছি। যদি কাকিমা না আসতো আমি ফুল ফুল তুলে নিয়ে পালিয়ে যেতাম এখান থেকে, ঠিক আছে। যাই হোক, এ নিন কাকিমা দশ টাকা, মানে আমি দুখানা ফুল কিনলাম দশ টাকা, জাস্ট আমেজিং লাগছে। আর এই ফুলটা আমি কিনে কাকে দেবো? আমার বউকে দেবো। ধরো, দেখতে পাচ্ছ, জাস্ট আমার মনটা ভরে গেল। চলো, খুশি তো? আমি কিন্তু এখানে আস্তে আস্তে দেখতে পেলাম এখানে কিন্তু বাঁধাকপিও চাষ হয়। বললাম না শুধু ফুল না, এখানে বিভিন্ন রকমের সবজিও কিন্তু চাষ হয়। আর এই যে ফুলগুলো তোমাদের প্রথম থেকে দেখাচ্ছিলাম, এই ফুলগুলোর নাম হচ্ছে কিন্তু অ্যাস্টার। মানে দেখতে যতটা সুন্দর, নামটা কিন্তু ততটাই বেশি সুন্দর আর খুবই ইউনিক। আর তার পাশেই রয়েছে কিন্তু গ্যাদার আর কি চাষ, মানে গাঁদা ফুলের অজস্র চাষ। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মানে আমি ফুল দেখলে কিন্তু আমার মন জাস্ট অসাধারণ লাগে আর মনটা ভালো হয়ে যায়। আর তোমরা যদি এখানে আসতে চাও কীভাবে আসবে, ভিডিওটা পুরো যদি দেখো তাহলে অবভিয়াসলি জানতে পারবে। আর এখানে কিন্তু আজকে মারাত্মক ভিড় হয়েছে, আর যত দিন যাবে তত বেশি কিন্তু ভিড় হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেগুনি কালারের বাঁধাকপিও চাষ হয়, যেগুলো আমরা বাজারে দেখি লিটারেলি। তো এখানেও কিন্তু সেগুলো চাষ হয়। এখানে কিন্তু ভিজিট করে যতটুকুনি বুঝলাম, যতই দেখছি কিন্তু চারিদিক কিন্তু শুধু গাঁদা ফুল আর এই যে ফুলটার নাম বললাম একটু আগে, এই ফুল বেশিরভাগ এখানে চাষ হয়, আর বিভিন্ন রকমের সবজি রয়েছে সেগুলোও চাষ হয়। আর যতই দূর দূরান্তে তাকাবেন না কেন চারিদিক গাঁদা ফুল চাষ হয়, বাট এখনও পর্যন্ত গোলাপ ফুলের চাষ কিন্তু আমার চোখে পড়েনি, আর পড়লে কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু অসাধারণ। এখানে কিন্তু এই ফুলগুলো হয়ে রয়েছে, আর এগুলো অনেক বড় বড় সাইজে দেখতে পাচ্ছ। অসাধারণ একটা ফিল, মানে হাতে ধরে জাস্ট মনটা খুশি হয়ে গেল। আর ওদিকেও কিন্তু আরও অনেক ফুল আছে, সেগুলো কিন্তু তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ গাইজ, এখানে যে ফুলগুলো ফুটে রয়েছে দেখার মতো একটা দৃশ্য। আর এগুলো কিন্তু চন্দ্রমল্লিকা ফুল, জাস্ট আমেজিং একটা ভিউ। এদিকেও কিন্তু সুন্দরভাবে ফুটে রয়েছে, আর দূরে কিন্তু ওই হলুদগুলো ফুটে রয়েছে, আর ওদিকে কিন্তু লাল রঙের কিছু ফুলের কালেকশনও রয়েছে। এই ফুলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ডালিয়া ফুল, যেটা চন্দ্রমল্লিকার পাশে ফুটে রয়েছে। জাস্ট অসাধারণ একটা দৃশ্য। আর ওদিকেও কিন্তু আরেকটা ফুল দেখতে পাচ্ছি দূরে, জুম করে দেখিয়ে দেবো। এটা কিন্তু একটু অন্য কালারের ডালিয়া ফুল। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ডালিয়া ফুল, আর কতটা সুন্দর দেখতে। আর এগুলো প্রায় বড় হয়ে গিয়েছে, অনেকটা সুন্দরভাবে ফুটে রয়েছে। আর এটা কিন্তু একদম ছোট্ট লাল কালারের ডালিয়া, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। ভিডিও করতে করতে কিন্তু এখন দুপুর হয়ে গিয়েছে, খিদে পেয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে একটা হোটেল রয়েছে, মা তারা রেস্টুরেন্ট। মানে এই চারিদিক ফুলের উপত্যকার মাঝখানে কিন্তু একটা হোটেল রয়েছে। এখানে চাইলে তোমরা দুপুরে লাঞ্চটা সেরে নিতে পারো। আর আমারও খুব খিদে পেয়েছে, আমি কিন্তু ফাইনালি এখন এখান থেকে দুপুরে লাঞ্চ সারবো।
আর আমি কিন্তু ডিম ভাত নিয়েছি, ডিম ভাত কিন্তু এখানে সত্তর টাকা করে। এখানে কিন্তু তোমরা বিরিয়ানি থেকে শুরু করে chowmein, egg roll, each and everything খাবার দাবার পেয়ে যাবে, সব খাবার অ্যাভেলেবেল আছে। তো চলো খাওয়ার সময় কথা হচ্ছে।
ফাইনালি কিন্তু ডিম ভাত চলে এসছে, এখনও ডিমটা দেয়নি। এতে কিন্তু মিক্স ভেজ আলু ভাজা দিয়েছে, একটা ফুল আলু কপির তরকারি তরকারি আর ভাত আর ডাল রয়েছে। তো ডিম অর্ডার করেছিলাম, ডিম কিন্তু দিয়ে গিয়েছে, মানে হচ্ছে সাদা ডিম, ঝোল গঙ্গা জলের মতো, তার মধ্যে ডিমটা দিয়ে দিয়েছে। আর তার সাথে কিন্তু পাতলা জলের মতো ডাল আর তরকারি, মানে খেতে হবে, নাহলে নাহলে মাথা ঘুরে পড়ে যাবো, তাই খাচ্ছি।
আমার পেছনে যে রেস্টুরেন্টটা তোমরা দেখছো, আমি এখান থেকে কিন্তু খেলাম, সত্তর টাকা দিয়ে ডিম ভাত খেয়েছি। মানে কি বলবো, এরকম জঘন্য খাবার মানে বাবার জন্য পৃথিবীতে কোনোদিনও খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম। তোমাদেরকে একটা কথা প্রেফারেন্স করবো, এখানে আসলে কাইন্ডলি খাবার ক্যারি করো, খাবার নিয়েছো, এখান থেকে কেউ খেও না। এখানে কিন্তু আরও একটা ফুল আমি লক্ষ্য করলাম, লম্বা লম্বা সুন্দর সুন্দর ফুল, মানে লম্বু ফুল বলছি, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, অসাধারণ। এই এরিয়াতে কিন্তু সেই ফুলের চাষটা হয় এই এরিয়াটুকুতে। আর ওগুলো কিন্তু হচ্ছে ডালিয়া ফুল আর চন্দ্রমল্লিকা ফুলও আছে ওখানে। তোমরা যে ফুলটা দেখতে পাচ্ছ এখন, এই ফুলটার নাম হচ্ছে গ্যাজেনিয়া। দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে, জাস্ট আমেজিং, মোলায়েম, আর মানে ছুলে কিন্তু মন ভরে যাবে। আর ওই দূরে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট ঘাসের মধ্যে এই ফুলগুলো হয়ে রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর ওই দূরে আরেকটু দেখতে পাচ্ছ, এই ফুলগুলোর নাম ঠিক জানি না, এই ফুলগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে, জাস্ট আমেজিং। আর এই জায়গাতে কিন্তু যে ফুলগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই ফুলগুলো কিন্তু এই জায়গাটার সৌন্দর্যটা অনেক বেশি বাড়িয়ে তুলেছে। আর এই দেখতে পাচ্ছ লম্বা লম্বা ঝাড়ু গাছের মতো ফুলগুলো বিভিন্ন কালারের রয়েছে, দেখার মতো আমেজিং লাগছে। বাট এই ফুলটার মতো বেস্ট না, এটা জাস্ট আমেজিং, মানে বেস্ট। এই খিরাইতে এসে এত জায়গা এতক্ষণ ধরে ভিজিট করলাম, ঠিক আছে, আমার তো খুব ভালো লেগেছে। তবে জেনারেলি এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এটা দেখে কিন্তু আমার আজকের ভিডিও শেষের পাতে মনটা কিন্তু খুশি হয়ে গেল।
এটাই হলো ফুলের অপরূপ সৌন্দর্য, যেটা দেখে এখন আমার মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আর তোমরা আসলে কিন্তু এরকম সৌন্দর্য দেখলে তোমাদেরও কিন্তু মন মুগ্ধ হয়ে যাবে। আর এর নামই হচ্ছে khirai, ফুলের স্বর্গরাজ্য বা ফুলের উপত্যকা তোমরা বলতে পারো। তো জেনারেলি কিন্তু খিরাইতে এসে আমি গাঁদা ফুল, বিভিন্ন রকমের রং বেরঙের ফুল, আর এই যে ফুলগুলো দেখালাম এগুলোই দেখলাম, ঠিক আছে। তো এখানে এগুলোই বেশিরভাগ চাষ হয় এবং এখানে সবজিও চাষ হয়। তোমরা চাইলে এখান থেকে সবজিও পারচেস করতে পারো বা ফুলও কিনতে পারো। অসাধারণ একটা জায়গা এবং একদিনের সময় নিয়ে ছুটি কাটানোর জন্য জায়গাটা একদম বেস্ট। তো কী করে আসবে, কত টাকা খরচ হতে পারে আর খাওয়া দাওয়া কী করবে দেখিয়ে দিলাম। তবে এই হোটেলটা থেকে গ্যাস তোমরা কেউ খেও না, অবভিয়াসলি খাওয়ার ক্যারি। এর উল্টো দিকে কিন্তু এখানে মেলা বসেছে, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের দোকান আছে, ইচ অ্যান্ড এভরিথিং দোকান এখানে রয়েছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে হোটেল ফোটেল বিভিন্ন রকমের দোকান রয়েছে। এখানে এসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর এই সময়টা আসে কিন্তু এখন প্রায় এক মাস এই মেলাটা থাকবে। এখান থেকে তোমরা বিভিন্ন রকমের জিনিসপত্র কিনতে পারো। এখানে কিন্তু আরেকটা দোকান লক্ষ্য করলাম, এখানে কিন্তু বিভিন্ন রকমের ফুলের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ অসাধারণ কিছু ফুলের কালেকশন রয়েছে। এই বিভিন্ন বালতির মধ্যে ফুলের কালেকশন রয়েছে, আর ছোটো ছোটো সাদা গোলাপেরও কালেকশন রয়েছে, গোলাপেরও কালেকশন রয়েছে। জাস্ট অসাধারণ একটা দৃশ্য, দেখতে খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আর এই ছিল খিরাইয়ের ভ্লগ। কী করে আসবে, কোথা থেকে আসবে, কত টাকা খরচ হতে পারে, প্রত্যেকটার ডিটেলস আমি কিন্তু দিয়ে দিয়েছি। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর একদিন হাতে নিয়ে khirai ঘোরার জন্য বেস্ট। তবে বলবো খাবারটা অবশ্যই ক্যারি করো। আর জায়গাটা অসাধারণ, ট্যুর ডেস্টিনেশন হিসেবে একদম বেস্ট জায়গা। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।